এনসিপির যিনি সদস্য সচিব আক্তার হোসেন, তিনি অভিযোগ করেছেন সংবাদ সম্মেলন করে যে সরকার কিংবা সরকারের একটি অংশ নির্বাচন বানচালের পায়তারা করছে। সরকারের একটি অংশ নির্বাচন বানচালের পায়তারা করছে, কিন্তু তাদের লাভটা কি? তারা বলছে যে সরকারের তরফ থেকে সম্মেলন করে জানানো হয়, এক সপ্তাহ রাজনৈতিক দলগুলোকে আলাপ আলোচনার মাধ্যমে সরকারকে সংস্কারের বিষয়ে একটি ঐকমত্য জানাতে হবে রাজনৈতিক দলগুলোকে। গতকাল আইন উপদেষ্টা সংবাদ সম্মেলন করে কথা বলেছেন। সরকার কোন দিকে যাবে? কেউ চায় নভেম্বরে গণভোট, কেউ চায় জাতীয় নির্বাচনের সাথে। সেই জন্য সরকার এই বলটা ঠেলে দিয়েছে আপনার রাজনৈতিক দলগুলোকে। রাজনৈতিক দলগুলোর এখন উচিত হলে নিজেদের মধ্যে বসে ফয়সালা করা। যদি না পায় তাহলে সরকারকে দোষ দিয়ে লাভটা কি? সরকার তো চাচ্ছে যে ফেব্রুয়ারিতে তারা নির্বাচন দিয়ে চলে যাবে। এখন সরকার কেন ষড়যন্ত্র করে? সরকারের লোকজন কেন ভিতরে ষড়যন্ত্র করবে? কারণ তারা তো জানে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না। সেই জন্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই নির্বাচনের রোডম্যাপ অনুপাতে চলছে। কিন্তু জাতীয় নাগরিক পার্টির সদস্য বলছেন সরকার এ নিয়ে সাপ লুডু খেলছে। জানি না ব্যাপারটা কি।